হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে ছোট্ট ভিডিওতে Tecno Spark 40 Pro ফোনের প্রধান স্পেসিফিকেশনগুলো জানাবো। 19,999 টাকার ফোনে কি কি থাকছে চলুন জেনে নেওয়া যাক। Operating system Android version 15, chipset দেওয়া হয়েছে MediaTek Helio G100 Ultimate। এই ফোনের display size 6.78 inch AMOLED display, সাথে থাকছে Corning Gorilla Glass 7i। Display resolution 440 PPI হওয়াতে আশা করি গেমিং এবং ভিডিও প্লেয়িংয়ে চমৎকার একটি ফিল পাবেন। প্রাইমারি ক্যামেরা থাকছে দুটি, একটি 50 মেগাপিক্সেল এবং অপরটি 0.08 মেগাপিক্সেল, যা দিয়ে আপনারা 4K রেজুলেশনের 30 FPS video recording করতে পারবেন। ফ্রন্ট ক্যামেরা হলো 13 মেগাপিক্সেলের সেন্সর দেওয়া হয়েছে, যা দিয়ে আপনারা ফুল HD video recording করতে পারবেন। এই ফোনের সবচেয়ে প্রধান আকর্ষণ হলো এটি খুবই স্লিম একটি ফোন, মাত্র 6.7 মিলিমিটার, খুবই সুন্দর একটি ফোন। এই ফোনের র্যাম 8 জিবি এবং স্টোরেজ 128 জিবি এবং এই ফোনে আপনারা 5200 mAh lithium polymer battery পাবেন এবং সাথে থাকছে একটি 45 ওয়াটের ফাস্ট চার্জার। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, যাতে আপনাদেরকে ফুল ভিডিও আমি দিতে পারি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।